আসসালামু আলাইকুম, আইএফসি অর্থাৎ আইফোন ফিক্স সেন্টারে আপনাদেরকে স্বাগতম। তো আজকে আমাদের হাতে আছে আইফোন 11। তো আমাদের কাছে এই ডিভাইসটা রেফার হয়ে এসেছিলো এক টেকনিশিয়ান ভাইয়ের কাছ থেকে। আমরা ভাইয়ার তথ্য মতে আমরা ফোনটাকে আবার ডায়াগনোসিস করে দেখি যে ফোনটা ফুল শর্টে রয়েছে। প্রথমে আমরা চার্জিং ভোল্টেজ দেখিয়ে নিয়েছি যে চার্জিং ভোল্টেজটা একদমই কম ছিল। প্লাস এখন আমরা এটার বোটিংটা চেক করে দেখবো যে এটার বোটিংটা কেমন দেখাচ্ছে। আইফোনের ক্ষেত্রে এই সমস্যাটা কিন্তু কমন একটা ইস্যু। তো আমরা বোটিংটা চেক করে দেখতে পাই যে এটা মাদারবোর্ড শর্ট হয়ে রয়েছে। আইফোনের ক্ষেত্রে এই ইস্যুটা কিন্তু কমন অ্যান্ড আমরা কিন্তু আগেও এটা নিয়ে ভিডিও করেছি। তো আমরা আজকে এটার আইসি রিপ্লেস করবো অ্যান্ড এটাকে ফিক্স করবো। তো আইসি রিপ্লেসের কাজটা চলমান, দেখতে পাচ্ছেন এখানে আইসি রিপ্লেস করা হচ্ছে। অ্যান্ড মাদারবোর্ডের এই কাজটা আমরা অবশ্যই আমাদের এক্সপার্ট টেকনিশিয়ান দিয়ে করেছি। তো আলহামদুলিল্লাহ আমাদের মাদারবোর্ডে কাজ করা শেষ। তো এখন আমরা আবার একটু বোর্ডিংটা চেক করে দেখবো যে আগের ওই শর্টটা আছে কিনা। কাজ করার আগে আমরা যখন বোর্ডিংটা দেখেছিলাম তখন দেখেছিলেন যে কীভাবে এটা শক দিচ্ছিল। তো এখন কিন্তু আলহামদুলিল্লাহ সেরকম কোনো কিছুই নেই, অর্থাৎ কাজটা সাকসেসফুল। তো আমরা এবার এখন একটু চার্জিং ভোল্টেজ চেক করে দেখবো যে এটা প্রপারলি চার্জ নিচ্ছে কিনা। যে কোনো ফোনে কাজ করার পূর্বে এবং কাজ করা শেষে এই জিনিসগুলো চেক করা মাস্ট অ্যান্ড প্রপারলি চেক করা উচিত। তো আমরা চার্জে লাগিয়ে দেখলাম যে আলহামদুলিল্লাহ এখন প্রপারলি সুন্দরভাবে চার্জ নিচ্ছে বা নর্মালি চার্জটা নিচ্ছে। তো আলহামদুলিল্লাহ বলা যায় আমাদের কাজটা সাকসেসফুল। এবার লাস্ট আমরা এটাকে ওপেন করে দেখবো যে ঠিকঠাক মতো প্রপারলি ওপেন হচ্ছে কিনা। তো আলহামদুলিল্লাহ আমাদের ফোনটা কিন্তু ওপেন হয়ে গিয়েছে, আলহামদুলিল্লাহ প্রপারলি কাজও করছে। তো আইফোনের এইসব সমস্যায় আমরা কিন্তু এক মাসের সার্ভিস ওয়ারেন্টি দিয়ে থাকি কাজ শেষে। তো নিশ্চিন্তে নিয়ে আসুন আমাদের কাছে, ফোন ঠিক হবে মাস্ট অ্যান্ড সাথে থাকবে আমাদের এক মাসের সার্ভিস ওয়ারেন্টিও। আসসালামু আলাইকুম।